ব্রাউন ডার্ক এটা ছাড়ো। আমার একটা ওই জ্যাকেটগুলো একটা বানানোর ইচ্ছা আছে, তার কারণ অনেক হাতা কাটা কুর্তি থাকে, ওই তখন হাতা লাগানোর জন্য দেওয়া লাগে, ওগুলো ঝ্যালঝিলি একবারে খুলে বানাইলাম, উপরে জ্যাকেটটা পরে নিলাম, ঝামেলা মিটে গেল।
দু হাজার আঠারো সাল থেকে আমাদের হাসপাতালে রাকেশ শীল এক দাদা আছে, যেই দাদা এই হাসপাতাল পরিচালনা করে। হ্যাঁ, এবার এখান থেকে মানে তার সম্পূর্ণ তত্ত্বাবধানে হাসপাতাল চলে, আমাদের যে সুপারভাইজাররা তার তত্ত্বাবধানে চলে। এখান থেকে বিভিন্ন রকম যে সামাজিক অসামাজিক কাজকর্ম ওনার তত্ত্বাবধানে চলছে। কিন্তু আমরা এতদিন ওনার ভয়ে ভীতে আমরা কিছু বলতে পারিনি, কিন্তু আজকে আমাদের দেওয়ালে পিঠ থেকে যাওয়াতে আমাদের এক কর্মীকে কালকে উনারই দলবল, উনারই লোক, মানে দুই তিনজন মহিলা কর্মী আমাদের হাসপাতালে কর্মরত, উনারাও ওয়ার্ড গার্ল, কিন্তু ওনারা দীর্ঘদিন এখানে বসে থাকে। ওরা বলে আমরা রাকেশ দাদার লোক, তোরা কি করবি করে নে। ওনারা কালকে আমাদেরই এক স্টাফকে গলার মধ্যে ব্লেড চালিয়েছে, আমাদের মারধর করছে।
তা এই কমিটি যারা অভিযোগ দিচ্ছে, যারা যে মেন রাখি শীল, সে রাখি শীল হচ্ছে ওকে ভাবতে হবে কার নামে অভিযোগ দিচ্ছে, আমার ছত্র আমি কে, কমিটিতে ওরা থাকে, ওরা সব কিছু করে। আমার কাছে আমি যেহেতু আগে জেলা সভাপতি ছিলাম, তখন আমার নির্দেশটা ওরা মানতো, আমি তখন ওদেরকে বুদ্ধি দিতাম, বলতাম এভাবে এভাবে চললে ভালো হয়, নিজেরা ঝগড়া করলে ঠিক না। ওরা এখন যেহেতু আমি জেলা সভাপতি সরে গেছি, তো আমাকে ওরা মানবে না। আমি হাসপাতাল বিষয়ে কোনো কথাও বলি না, কাউকে কোনো কারো ব্যাপারে সুপারিশও করি না। এখন যে জেলা সভাপতি আছে সে বুঝবে, আমার কোনো ব্যাপার নয়। আর এখানে কমিটিতে সবার নাম আছে, যারা যারা চিৎকার চেঁচামেচি করতেছে, রাখ মানে রাখি শীল, তার দেখেন নামটা আছে ভালো করে।
আগামী দিনে যেন এইরকম আমরা হাসপাতালের পরিবেশ যেন একদম সুস্থ থাকে। হাসপাতাল আমরা এরকম চাই না, আমরা একদম দাদা মুক্ত হাসপাতাল চাই, আমরা সুস্থ পরিবেশে কাজ করতে চাই, আমরা কোনো দাদা চাই না হাসপাতালে।
দেখুন, হসপিটাল, নদী, শ্মশান, এমন কোনো জায়গা নেই যেখানে তৃণমূল কংগ্রেস চুরি করে না। ওই হসপিটাল থেকেও কাটমানি খায় ওরা। কার মহিলারা ঢুকবে ওখানে, ওয়ার্ড গার্ল হবে, কার কি হবে, এই নিয়ে এদের মধ্যে মারামারি চলে। আর বালুরঘাটের একটা গুন্ডা আছে, সেই গুন্ডাটাও এখানে দাদাগিরি করে।
ডিস্ট্রিক্ট হসপিটালকে কিছু ইস্যু নিয়ে তাতে বাজে বাজে কিছু কমেন্ট বেরিয়েছে। এটা বেসিক্যালি আমাদের হসপিটাল সার্ভিসকে বা আমাদের হেলথ সিস্টেমকে বা সরকারকে মেলাইন করা হচ্ছে। আমরা আইসি সাহেবকে রিকোয়েস্ট করেছি যে এই ব্যাপারে আমাদের জিরো টলারেন্স, আপনি এটা পূর্ণাঙ্গ তদন্ত করুন। তদন্ত করার পরে যা যা যারা দোষী যদি যদি কোনো উঠে আসে সেটা তাদের বিরুদ্ধে যা যা আইনানুগ যা ব্যবস্থা না সেটা আপনারা নেবেন।
বালুরঘাট জেলা হাসপাতালে অসামাজিক কাজকর্মে মদত দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের এক শ্রমিক নেতার বিরুদ্ধে। রাকেশ শীল নামে ওই নেতা তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি পদে রয়েছেন। বেশ কিছুদিন হয় বালুরঘাট হাসপাতালে অস্থায়ী কর্মীদের দুটি গোষ্ঠীর মধ্যে ঝামেলা চলছে। অভিযোগ, রাকেশ শীলের অনুগামী কিছু মহিলা হাসপাতালে ওয়ার্ড গার্লের কাজে যুক্ত, কিন্তু তারা সেই কাজ না করে বিভিন্ন সময় সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করে থাকেন।
জানিয়ে হাসপাতালের অন্য অস্থায়ী মহিলা কর্মীদের সঙ্গে তাদের বিরোধ বাধে। সম্প্রতি এক ওয়ার্ড গার্লের গলায় ব্লেড চালানোর অভিযোগ ওঠে। অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তারও করে পুলিশ। আবার একটি গোষ্ঠীর অভিযোগ, রাকেশ শীলের অনুগামী মহিলা কর্মীরা হাসপাতালে বিউটি পার্লারেরও কাজ করেন। এমনই এক ভিডিও সম্প্রতি viral হয়েছে, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি উত্তরবঙ্গ সংবাদ। ভিডিওতে দেখা যাচ্ছে হাসপাতালে পোশাক পরা এক মহিলা কর্মী অন্য এক মহিলার পরিচর্যা করে দিচ্ছেন, জানিয়েই উঠছে প্রশ্ন। এছাড়াও মহিলা কর্মীদের দুটি গোষ্ঠী পরস্পরের বিরুদ্ধে হাসপাতাল চত্বরেই অসামাজিক কাজের অভিযোগও তুলেছে। গোটা ঘটনার পেছনে রাকেশ শীলের মদত রয়েছে বলে অভিযোগ। যদিও রাকেশ শীল জানিয়েছেন, লোকসভা নির্বাচনের আগে তাকে বদনাম করতেই এই অভিযোগ তোলা হয়েছে। যদিও বিষয়টিতে হস্তক্ষেপ করেছে জেলা স্বাস্থ্য দপ্তর। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।